কেউ উঠেন না, উঠলে আমাকে কষ্ট দেওয়া হবে ভাই। মদিনাতুল মুনাওয়ারায় নবীর এক প্রিয় সাহাবী, দরিদ্র সাহাবী, তিনার কাজ হলো তিনি মদিনাতে যে সমস্ত লোকজন মরে যান, এই রাতের অন্ধকারে এদের কবরকে খুঁজ করে, কবর খনন করে, কাফনের কাপড়টুকু চুরি করে এটা বাজারে বিক্রি করে তার ইনকাম করে। এখান থেকে যা টাকা হয় এটা দিয়ে তার সংসার চালায়। সাংঘাতিক কথা না? কি বলেন? কথা কন না কেন? সাংঘাতিক কথা না? সাংঘাতিক কথা। এখানেই শেষ নয়। আল্লাহর বান্দা তার কানে একদিন খবর চলে আসলো, মদিনাতে এক সুন্দরী মহিলার ইন্তেকাল হয়েছে এবং ধনী মহিলার ইন্তেকাল হয়েছে। তার চিন্তা চেতনা হলো, ধনী মানুষ, কাপড়ের কাপড়ের কাপড়টাও তো দামি, বাজারে বিক্রি করলে টাকাও বেশি পাবো। আপেল ভাইকে জিজ্ঞাসা করছে, আপেল।